আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি। আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের আট নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার একটি অংশ শিখব ইনশাআল্লাহ। আমরা সাধারণত একটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করি, কিন্তু আমরা এই আট নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠাকে আমরা দুটি অংশে শিখব ইনশাআল্লাহ। আজকে আমরা শিখব সূরা আরাফের চুয়াত্তর নম্বর আয়াত থেকে উনাশি নম্বর আয়াত পর্যন্ত। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। واذكروا إذ جعلكم خلفاء من بعد عاد وبوأكم في الأرض وبوأكم في الأرض تتخذون من سهولها قصورا وتنحتون الجبال بيوتا فاذكروا آلاء الله ولا تعثوا في الأرض مفسدين। واذكروا আর তোমরা স্মরণ করো। ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, উযকুরু তোমরা স্মরণ করো, শব্দটি হচ্ছে ক্রিয়া, ক্রিয়াপদ এবং বহুবচন। শব্দের শেষে ওয়াও আলিফ থাকলে শব্দটি বহুবচন। কি করো? স্মরণ করো। ঈদ, ঈদ অর্থ হচ্ছে যখন, জাআলাকুম তিনি তোমাদের করেছেন, জাআলা তিনি বানিয়েছেন, করেছেন, আর এই কুম এটা দমির সর্বনাম, তোমাদের, খোলাফা স্থলাভিষিক্ত, খলিফা, মিম বাদি পরে, বাদ, বাদ মানে হচ্ছে পরে, আর কবলা অর্থ হচ্ছে পূর্বে, আদিন আদ জাতির, যেটা আমরা আদ জাতি সম্পর্কে গত ক্লাস আলোচনা করেছি। ওয়াবাওয়াকুম এবং তোমাদের প্রতিষ্ঠিত করেছেন। ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে এবং, বাউয়া প্রতিষ্ঠিত করেছেন, আর এই কুম অর্থ হচ্ছে তোমাদের, ফি, ফি অর্থ হচ্ছে মধ্যে, আল আরদি পৃথিবীর, তাত্তাখিজুনা তোমরা নির্মাণ করছো, ফি মিন অর্থ হচ্ছে থেকে, সুহুলিহা তার সমতল ভূমি, সুহুলিহা এই হা অর্থ হচ্ছে তার, মানে হচ্ছে পৃথিবীর, এখানে পৃথিবীর সর্বনাম ব্যবহার করা হচ্ছে, পৃথিবীর সমতল ভূমিতে, কুসুরন অট্টালিকা ঘর বাড়ি, ওয়াতানহিতুনা আর তোমরা খনন করেছ। ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, তানহিতুনা ক্রিয়াপদ, শব্দের শুরুতে আলিফ নুন ইয়া তা, শব্দের শেষে নুন, যদি নুন না থাকে তাহলে শেষ হরফের উপরে পেশ, শব্দটি ক্রিয়াপদ, অর্থ দিবে বর্তমান অথবা ভবিষ্যৎ। আল জিবালা পর্বতগুলোকে, যে পাহাড়, পাহাড়গুলোকে, বুয়ুতান প্রকোষ্ঠ গড় বানানোর জন্য, ফাযকুরু কাজেই তোমরা স্মরণ করো, ফা তবে, তারপর, অতঃপর, কাজেই, উযকুরু তোমরা স্মরণ করো। এই যে আমরা এখানে দেখেছি উযকুরু তোমরা স্মরণ করো, আদেশ সূচক শব্দ এটা। আলা আ অনুগ্রহ রাশি, আল্লাহি আল্লাহর, ওয়ালা তাসাউ আর তোমরা ত্রাস সৃষ্টি করো না। ওয়াও অর্থ হচ্ছে আর, লা নাবুদুক এখানে নিষেধ করা হয়েছে। আমরা কোরআনের সংক্ষিপ্ত গ্রামারের উপরে আমরা একটি কোর্স করব ইনশাআল্লাহ, অচিরেই শুরু করব ইনশাআল্লাহ, যেটা আমরা সরাসরি আমাদের চ্যানেল লাইভ ক্লাস করব ইনশাআল্লাহ। আমরা আগেই আমাদের পোস্টে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। ফি, ফি অর্থ হচ্ছে মধ্যে, আল আরদি পৃথিবীর, শব্দের শেষে জের থাকলে বাংলায় একটা র ব্যবহার হবে, এটা অধিকাংশ ক্ষেত্রে দুটি শব্দের মাঝখানে একটা র ব্যবহার হবে। মুফসিদিনা ফাসাদ সৃষ্টিকারী রূপে। আচ্ছা, এখন আমরা একত্র অর্থ দেখি। তোমরা স্মরণ করো যখন তিনি আদ জাতির পরে তোমাদের স্থলাভিষিক্ত করেছেন। আদ জাতি সম্পর্কে আমরা গত ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি সংক্ষেপে। আর এখানে বলা হচ্ছে সামুদ জাতির কথা। এখানে সামুদ জাতি আমরা কিভাবে বুঝলাম? গত ক্লাসে অর্থাৎ এই চুয়াত্তর নম্বর আগের আয়াত, তিয়াত্তর নম্বর আয়াতে এর আলোচনা করা হয়েছে। আমাদের ক্লাসগুলো এর জন্য ধারাবাহিকভাবে দেখতে হবে, আর না হয় দেখা গেছে একটি ঘটনার কিছু অংশ আগের ক্লাসে থাকবে, কিছু অংশ বর্তমান ক্লাসে থাকবে, তখন বুঝতে কষ্ট হয়ে যাবে। আচ্ছা, আমরা একটু আগে থেকে দেখি। এখানে তিয়াত্তর নম্বর আয়াত থেকে সামুদ সম্প্রদায়ের নিকট প্রেরণ করেছি তাদের ভাই সালেহকে। সে বলল, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, হে আমার সম্প্রদায়, অর্থাৎ সামুদ জাতিকে বলতেছে, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো ইলা নেই। অবশ্যই তোমাদের নিকট পৌঁছবে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে একটি স্পষ্ট প্রমাণ। এটি আল্লাহর উষ্টি তোমাদের জন্য নিদর্শন স্বরূপ। অতএব একে ছেড়ে দাও, আল্লাহর জমিনে বক্ষণ করবে। ওই উষ্টির কথা বলা হচ্ছে।
একে অসৎভাবে, উষ্ট্রীকে অসৎভাবে স্পর্শ করবে না, অন্যথায় তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি পাকড়াও করবে। আমরা গত ক্লাসেই বলেছি যে আমরা সামুদ জাতি সম্পর্কে আজকে আমরা সংক্ষেপে কিছু জানবো ইনশাআল্লাহ। আচ্ছা, তো সামুদ জাতি কারা ছিল এখানে আমরা ধারাবাহিকভাবে আস্তে আস্তে সামনে পাবো, তবে আমরা সংক্ষেপে এখানে বলে দিব ইনশাআল্লাহ, তাহলে আমাদের জন্য সুবিধা হবে একসাথে আমরা দেখলে। সামুদ ইবনে আশির ইবনে ইরাম, যে প্রতিটি জাতি গোষ্ঠী সাধারণত কোনো না কোনো ব্যক্তিকে কেন্দ্র করেই গড়ে ওঠে। তো সামুদ ছিল একজন ব্যক্তি, সামুদ ইবনে আশির ইবনে ইরাম। সামুদ জাতি এবং আদ জাতির সাথে বংশীয় একটি সম্পর্ক রয়েছে। আদ জাতির পরে সবচেয়ে বেশি পরিচিতি অর্জন করেছে এই সামুদ জাতি। বলা হয় আরবের প্রাচীন জাতিগুলোর মধ্যে দ্বিতীয় জাতি হচ্ছে এই সামুদ জাতি। এই সামুদ জাতির বাসভূমি ছিল আরবের উত্তর পশ্চিম এলাকা, তারা বসবাস করত। তাদের প্রধান যে শহর ছিল সামুদ জাতির, ওটা হচ্ছে হিজর, যা বর্তমানে মাদাইনে সালেহ নামে পরিচিত। সামুদ জাতি পৃথিবীর জমিতে, সমতল ভূমিতে যেমন তারা বিশাল অট্টালিকা তৈরি করেছে, ঠিক তেমনই তারা খুব পারদর্শী ছিল পাহাড় খনন করে পাহাড়ের ভিতরে ঘর তৈরি করা, যে ওইগুলো বর্তমানেও আরবে এখনো বিদ্যমান রয়েছে। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক নিয়ামত দান করেছেন, তাদেরকে বিদ্যা দান করেছেন, ধনাঢ্য করেছেন, তাদেরকে শক্তিশালী করেছেন আদ জাতির মতে। আদ জাতির পরেই তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের যে খ্যাতি তারা অর্জন করেছে। সামুদ জাতির লোকেরা প্রথমত সবচেয়ে বড় যে গুণা ছিল, তারা শিরক করত, তারা অহংকার করত, তাদের দাম্ভিকতা ছিল অনেক বেশি, তারা অন্যায়ভাবে মানুষকে কষ্ট দিত। তো তাদেরকে হিদায়াতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কাছে তাদের মধ্য থেকেই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী করে প্রেরণ করেছেন। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাওয়াত দিয়েছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ। আর মনে রাখতে হবে প্রতিটি নবী রাসূলই কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এই তাওহীদের দাওয়াত দিয়েছেন, এই দাওয়াতি কাজ করেছেন। তো সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামও তাদেরকে এক আল্লাহর দাওয়াত দিয়েছেন, তাদেরকে বুঝাতে লাগলেন। তো তাদের থেকে, সামুদ জাতির থেকে যে দুর্বল কিছু লোক তার ঈমান এনেছে, কিন্তু অধিকাংশই ঈমান আনেনি।
তো এক পর্যায়ে ওই সামুদ জাতির যারা ধনাঢ্য ছিল, নেতা ছিল, তারা তো একদিকে অহংকার করত এবং তারা এক পর্যায়ে বিরক্ত হয়ে যায়। বিরক্ত হয়ে যাওয়ার পর তারা সবাই মিলে, যারা নেতারা ছিল তারা সবাই মিলে একটা সিদ্ধান্ত নেয় যে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এমন কিছু আবদার করবে যেটা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম করতে সক্ষম হবে না। তখন তারা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলতেছে, তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে তোমার রবের পক্ষ থেকে তুমি একটা মুজিজা নিয়ে আসো। আর মুজিজাটা কি, এটাও তারা নির্ধারণ করে দিয়েছে। একটি পাহাড়ের, যেটা পাথরের পাহাড়, তুমি ওই পাথরের ভিতর থেকে তুমি একটি সুন্দর চাকচিক্যময় সুঠাম দেহের অধিকারী একটি গর্ভবতী একটি উষ্টি বের করবা, এটা তোমার মুজিজা। তো তারা এখানে অঙ্গীকার করেছে, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি এই কাজ করতে সক্ষম হয় তাহলে তারা ঈমান আনবে। তো তারা যখন এই অঙ্গীকার করেছে, তারপর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। যখনই দোয়া করতে লাগলেন, সাথে সাথে পাহাড় কেঁপে উঠল। আর কিছুক্ষণ পরেই এই পাহাড়ের ভিতর থেকেই সুঠাম দেহের চাকচিক্যময় গর্ভবতী দশ মাসের একটি উষ্টি বেরিয়ে এলো। আর যখন ওই উষ্টিটি বেরিয়ে এলো, তখন তাদের মধ্য থেকে কিছু লোক ঈমান এনেছে, কিন্তু অধিকাংশ ঈমান আনেনি। বরং তারা এখানে আরো বলতে লাগলো যে সালেহ একজন জাদুকর, নাউজুবিল্লাহ, যে জাদু করে পাথরের ভিতর থেকে ওট বের করে নিয়ে আসলো, নাউজুবিল্লাহ। আবার এখানে অনেকে ঈমান আনতে চেয়েছিল, কিন্তু জওয়াব ইবনে আমার এবং আরো কিছু মূর্তি পূজারী ছিল যারা তাদেরকে ঈমান আনতে বিরত রাখলো। তখন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের উপর আল্লাহর শাস্তি আসবে এই আশঙ্কা করেছিল। তখন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন, তোমরা এই উষ্ট্রীকে লালন পালন করো, তাকে কোনো ক্ষতি করো না। এখানেই বলা হয়েছে যে তাদেরকে অন্যায়ভাবে এই উষ্ট্রীকে স্পর্শ পর্যন্ত করিও না, তাহলে কি হবে, তোমাদের উপর আল্লাহর শাস্তি আসবে। এবং সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সামুদ জাতির কাছে একটি কূপ ছিল যেখান থেকে তারা পানি ব্যবহার করত, তখন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পানি, কূপের পানি বন্টন করে দিয়েছেন যে একদিন এই কূপ থেকে ওই উষ্ট্রীটি পানি পান করবে, আরেকদিন ওইখান থেকে তোমরা পানি পান করবে এবং অন্যান্য যে জীবজন্তু রয়েছে তারা পানি পান করবে। যেদিন উষ্ট্রী ওইখান থেকে পানি পান করবে সেদিন তোমরা পানি পান করতে পারবে না। তো সেদিন মানুষ কি করবে, ওই উষ্ট্রীর যে দুধ, এই দুধ তারা পান করবে, ওই দুধ দ্বারা, উষ্ট্রীর দুধ দ্বারা তাদের পাত্র পূর্ণ করবে।
এভাবে তাদের তৃষ্ণা নিবারণ করবে। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কমার আঠাশ নম্বর আয়াতে বলেছেন, তুমি তাদেরকে জানিয়ে দাও যে তাদের মধ্যে পানি বন্টন নির্ধারিত এবং পানির অংশের জন্য প্রত্যেকে হাজির হবে পালাক্রমে। আবার সূরা শুআরা একশত পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই যে উষ্ট্রী, এর জন্য রয়েছে পানি পানের এবং তোমাদের জন্য রয়েছে পানি পানের পালা নির্ধারিত এক এক দিন। এভাবে কিছুকাল কেটে গেলে ওই সম্প্রদায়ের, সামুদ সম্প্রদায়ের যে নেতা রয়েছে তারা একটা সিদ্ধান্ত নিয়েছে যে পানির যে পূর্ণ কর্তৃত্ব তাদের হাতে নিয়ে আসবে। তো এটার জন্য কি করতে হবে? ওই উষ্ট্রীকে হত্যা করবে, কারণ উষ্ট্রী যতদিন থাকবে ততদিন পর্যন্ত ওই পানির পূর্ণ কর্তৃত্ব তাদের হাতে আসবে না। এজন্য তারা নয় জনে মিলে ওই উষ্ট্রীকে হত্যা করেছে। এখন হত্যার সময় বা হত্যা কীভাবে করেছে ওইটা নিয়েও একটা বিস্তর আলোচনা রয়েছে, আমরা আপাতত ওইদিকে যাচ্ছি না। যেদিন উষ্ট্রীকে হত্যা করেছে ওই দিনটি ছিল বুধবার। যখন এই ঘটনাটি শুনল সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন ওই ঘটনা স্থানে গিয়েছে, গিয়ে যখন ওই উষ্ট্রীকে হত্যা অবস্থায় দেখেছে তখন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদতে শুরু করেছেন এবং বললেন, তোমরা আর তিন দিন তোমরা কি করো, আর তিন দিন নিজ নিজ ঘরে অবস্থান করে নাও। সূরা হুদ পঁয়ষট্টি নম্বর আয়াতটা বলা হয়েছে, তোমরা কি করো, নিজ নিজ ঘরে আর মাত্র তিন দিন অবস্থান করে নাও, কেননা এই তিন দিনের মধ্যেই তোমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব আসবে, গজব আসবে, তারপর তোমাদেরকে ধ্বংস করা হবে। তখন ওই কাউমের লোকেরা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জানতে চাইল যে তাদের কাছে কিভাবে শাস্তি আসবে, এটা তারা জানতে চাইল। তখন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, প্রথম দিন তোমাদের উপর তোমাদের চেহারা হলুদ হয়ে যাবে, দ্বিতীয় দিন তোমাদের চেহারা লাল হয়ে যাবে, তৃতীয় দিন তোমাদের চেহারা কালো হয়ে যাবে। আগেই বলেছি যে উষ্ট্রী হত্যার দিনটি ছিল বুধবার। তো এই কথাগুলো বলে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন স্থান ত্যাগ করে চলে আসলেন, আর ওই দিন রাত্রি ওই নয়জন মিলে একটা সিদ্ধান্ত নিয়েছে যে তারা ধ্বংস হবার আগেই তারা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়া থেকে হত্যা করে ফেলবে। তখন ওই বুধবার দিন রাত্রেই তারা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করতে যায়। যখন হত্যা করতে যায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করেছেন। আর এই পাথরের বৃষ্টির কারণে যে ওই নয় জনের মাথার মধ্যে যখন পাথর পড়েছে তাদের মাথা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তারপর তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নয় জনকে প্রথমত ধ্বংস করেছেন। তারপর অবকাশের প্রথম দিন, পরের দিন বৃহস্পতিবার ওই কাউমের সম্প্রদায় যে কাফির রয়েছে তাদের চেহারা হলুদ হয়ে গিয়েছে। তারপর দ্বিতীয় দিন শুক্রবার তাদের চেহারা লাল হয়ে গিয়েছে। তার পরের দিন শনিবার তাদের চেহারা কালো হয়ে গিয়েছে। যে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যা বলেছে তাই ঘটে গিয়েছে। এখন আর তাদের বুঝতে এখানে কোনো বাকি নেই যে তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব আযাব শুরু হয়ে গিয়েছে। এখন ওই যে শেষ দিন শনিবার সকাল থেকেই তারা সুগন্ধি মেখে অপেক্ষা করতে লাগলো যে কিভাবে আসবে তাদের উপর আল্লাহর শাস্তি, কেননা তাদের আর কোনো বুঝতে বাকি নেই যে তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তি আসবে। এর মধ্যে তারা আল্লাহর কাছে তাওবা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুযোগ আর দেননি। তারপর যখন সূর্য উদিত হলো তখন আকাশ থেকে এক বিকট আওয়াজ বেরিয়ে আসলো, জমিনে ভূমিকম্প শুরু হলো। সাথে সাথে সবার ওই কাফির যারা ছিল সবার প্রাণবায়ু বেরিয়ে গেল। ফাসবাহু ফি দারিহিম জাসিমিন, সকলের লাশ নিজ নিজ ঘরে পড়ে থাকলো। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামুদ জাতিকে ধ্বংস করেছেন। আল্লাহ আমাদের সবাইকে পূর্ণ ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন, আমিন। আচ্ছা, এখন আমরা সামনের দিকে যাব ইনশাআল্লাহ। একসাথে আমরা ঘটনাটা দেখে নিয়েছি যেন আমাদের জন্য সহজ হয়। তারপর আমরা কিন্তু ঘটনাটি একটু সংক্ষেপে দেখেছি, আর লম্বা ঘটনা স্বাভাবিকভাবেই একটা জাতির ঘটনা, দীর্ঘ সময়ের একটি ঘটনা, এটা আসলে সংক্ষেপে বলা সম্ভব নয়। তারপর আমরা সংক্ষেপে শুধু মূল ঘটনাটা আমরা বলার চেষ্টা করেছি। তোমরা স্মরণ করো যখন তিনি আদ জাতির পরে তোমাদের স্থলাভিষিক্ত করেছেন। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বলতেছে, আদ জাতি সম্পর্কে আমরা গত ক্লাসে সংক্ষেপে আলোচনা করেছি। এবং তিনি তোমাদের পৃথিবীতে এমনভাবে প্রতিষ্ঠিত করেছেন যে তোমরা সমতল ভূমিতে অট্টালিকা নির্মাণ করেছ এবং পর্বত পাহাড় খনন করে প্রকোষ্ঠ ঘর নির্মাণ করেছ, যে সামুদ জাতির যে ধ্বংসস্তূপ এখনো আরবে বিদ্যমান রয়েছে।
কাজেই আল্লাহর অনুগ্রহকে স্মরণ করো এবং পৃথিবীতে ত্রাস সৃষ্টি করো না। তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামত দিয়েছেন, অনুগ্রহ করেছেন, এগুলোকে স্মরণ করো। শিরিক বাদ দাও, অন্যায়কে বাদ দাও, এক রবের পথে ফিরে এসো। আচ্ছা, দেখে আমরা পড়ায়াত। قال الملأ الذين استكبروا من قومه للذين استضعفوا لمن آمن لمن آمن منهم أتعلمون أن صالحا مرسل من ربه قالوا إنا بما أرسل به مؤمنون. قال বলল, আল মালাউ সর্দাররা, আল্লাযীনা যারা, ইস্তাকবারু দাম্ভিকতা করেছে, অহংকার করেছে ওই সামুদ জাতি থেকে, মিন থেকে, কওমিহি তার সম্প্রদায়, কওম কওম মানে জাতি সম্প্রদায়, হি অর্থ হচ্ছে তার, মানে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের, লিল্লাযীনা যাদেরকে, ইস্তুদঈফু দুর্বল করে রাখা হয়েছিল, লিমান তাকে যে, আমানা ঈমান এনেছে, মিনহুম তাদের থেকে, মিন থেকে হুম তাদের, আতালামুনা তোমরা কি জানো, এখানে আ প্রশ্নবোধক, তা'লামুনা তোমরা জানো, ক্রিয়াপদ শব্দের শুরুতে তা, শব্দের শেষে নুন, আন্না নিশ্চয়ই, সলিহান সালেহ, মুরসালুন প্রেরিত রাসূল, মিন থেকে, রব্বিহি তার রবের, রব রব হি তার, ক্বালু তারা বলল, ইন্না নিশ্চয়ই আমরা, বিমা সে বিষয়ে যা সহ, উরসিলা পাঠানো হয়েছে, বিহি তাকে দিয়ে, মানে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যা দিয়ে, মুরসা মুমিনি মুমিনুনা বিশ্বাসী। আচ্ছা, একত্র অর্থ দেখি। তার সম্প্রদায়ের দাম্ভিক সর্দাররা তাদের মাঝে দরিদ্র ইমানদারদেরকে বলল, তোমরা কি নিশ্চিতভাবে জানো যে সালেহ তার রব কর্তৃক প্রেরিত? তারা বলল, আমরা তো তার আনিত বিষয়ের প্রতি ইমান ইমান এনেছি, বিশ্বাসী। এটা দুর্বলরা বলতেছে। দেখেন প্রতিটি নবীদের ক্ষেত্রে বেশ প্রথম প্রাথমিকভাবেই দুর্বল যারা তারাই কিন্তু বেশি ইমান এনেছিল। আচ্ছা, দেখে আমরা পরে আয়াত।
قال الذين استكبروا إنا بالذي آمنتم به كافرون। قال বলল, আল্লাযীনা যারা, ইস্তাকবারু দাম্ভিকতা করেছে, অহংকার করেছে, ইন্না নিশ্চয়ই আমরা, বিল্লাযী যার উপর, উপর আমানতুম তোমরা ঈমান এনেছো। এই তুম, তুম অর্থ হচ্ছে তোমরা। মনে রাখবেন যখন শব্দের শেষে তা তুমা তুম, তি তুমা তুন্না, মনে রাখেন তা তুমা তুম, তি তুমা তুন্না, এবং এর আগের হরফের মধ্যে সাকিন থাকবে, শব্দগুলো অতীতকালীন ক্রিয়াপদ। বিহি তার প্রতি, কাফিরুনা অবিশ্বাসী, একত্র অর্থ। দাম্ভিকরা বলল, ওই সামুদ জাতির অহংকারী সর্দাররা বলল, তোমরা যে বিষয়ে ঈমান এনেছ আমরা তা অস্বীকারী। আচ্ছা দেখি আমরা পরে আয়াত। فعقروا الناقة وعتوا عن أمر ربهم وقالوا يا صالح ائتنا بما تعدنا بما تعدنا إن كنت من المرسلين। ফাকরু অতঃপর তারা হত্যা করলো, ফা অতঃপর, আকরু কি করলো, তারা হত্যা করলো। শব্দের শেষে ওয়াও আলিফ, শব্দটি কি বহুবচন। আর না কথা উষ্ট্রি কি, ওয়া আতাও এবং অমান্য করলো, আন যা, আমরি আদেশ, রব্বিহিম তাদের রব, রব মানে রব, হিম তাদের, অকলু ও আর কলু তারা বলল, শব্দের শেষে ওয়াও আলিফ, শব্দটি বহুবচন। ইয়া সলিহু হে সালেহ, ইয়া অর্থ হচ্ছে হে, তিনা আমাদের নিয়ে আসো, এখানে না অর্থ হচ্ছে আমাদের, আতি নিয়ে এসো, বিমা তাজা, তাইদুনা তুমি ওয়াদা করছো, ইন যদি, কোংতা তুমি হও, তা তা শব্দটি কি বলেছি, তা তুমা তুম, তি তুমা তুন্না, শব্দটি অতীতকালীন ক্রিয়াপদ। আচ্ছা আমাদের ওই সংক্ষিপ্ত গ্রামারের উপর আমরা এগুলো বিস্তারিত আলোচনা করব। মিন থেকে বা অন্তর্ভুক্ত, আল মুরসালিনা রাসূল দের, শব্দটি বহুবচন। আচ্ছা একত্র অর্থ। অতঃপর তারা উটকে হত্যা করলো এবং তাদের রবের আদেশ অমান্য করলো। কয়জন উটকে হত্যা করেছে? নয় জনে, কিন্তু তাদের সাথে জড়িত ছিল সমস্ত কাফিররাই। তারা বলল, ওই কাফিররা বলল, হে সালেহ তোমার প্রতিশ্রুত বিষয় তুমি নিয়ে এসো যদি তুমি রাসূলদের অন্তর্ভুক্ত হয়ে থাকো, তুমি যে শাস্তির কথা বলেছ। আচ্ছা, পরে আয়াত দেখি আমরা। فأخذتهم الرجفة فأصبحوا في دارهم جاثمين। ফাআখাযাতহুম অতঃপর তাদের পাকড়াও করলো, ফা অতঃপর, আখাযাত তাদেরকে পাকড়াও করলো, এই হুম অর্থ হচ্ছে তাদেরকে, তাদেরকে পাকড়াও করলো, ধরলো। আর রজফাতু ভূমিকম্প, ফাসবাহু তারা পড়ে থাকলো, ফা অতঃপর তবে তারপর, আসবাহু তারা কি করলো, পড়ে থাকলো, ওই যে মৃতদেহ লাশ পড়ে থাকলো, ফি মধ্যে, দারিন তাদের ঘরে, জাসিমিন অধোমুখে পতিত। আচ্ছা, একত্র অর্থ অতঃপর পাকড়াও করলো তাদেরকে ভূমিকম্প, আমরা বিষয়ে আগেই বলে আসছিলাম। ফলে সকাল বেলায় নিজ নিজ গৃহে উপর হয়ে পড়ে রইল। আচ্ছা, তারপর আয়াত দেখে আমরা। فتول عنهم وقال يا قوم لقد أبلغتكم رسالات ربي ونصحت لكم ولكن لا تحبون الناصحين। ফাতাওয়াল্লা অতঃপর সে মুখ ফিরালো, ফা ফা অর্থ হচ্ছে অতঃপর, তাওয়াল্লা তাওয়াল্লা অর্থ হচ্ছে মুখ ফেরানো, মুখ ফেরালো, আনহুম তাদের থেকে, আন থেকে, হুম তাদের, অকলা ওয়াও এবং কলা বলল, ইয়া কওম হে আমার জাতি বা আমার সম্প্রদায়, লাকদ অবশ্যই নিশ্চয়ই, আবলাগতুকুম আমি তোমাদের কাছে পৌঁছিয়েছি, আবলাগতু আমি পৌঁছিয়েছি, এই তুম অর্থ হচ্ছে একুম অর্থ হচ্ছে তোমাদের, রিসালা রিসালাতা পয়গাম, রব্বি আমার রবের, ওয়ানাসহতু এবং আমি মঙ্গল কামনা করছি, লাকুম তোমাদের, ওয়ালাকিন কিন্তু, লা তুহিব্বুনা তোমরা ভালোবাসো না, আর নাসিহিনা হিতাকাঙ্ক্ষীদের। আচ্ছা, একত্র অর্থ অতঃপর সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের কাছ থেকে প্রস্থান করল এবং বলল, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছে স্থির রবের পয়গাম পৌঁছিয়েছি, আমার রব আমাকে যে দায়িত্ব দিয়ে তোমাদের কাছে প্রেরণ করেছিলেন আমি তা পালন করেছি এবং তোমাদের মঙ্গল কামনা করেছি, কিন্তু বোকার জাতিরা বুঝেনি, কিন্তু তোমরা হিতাকাঙ্ক্ষীদের ভালোবাসো না। আজকেও আমাদের মধ্যে অনেক মুসলিম রয়েছে, নিজেকে মুসলিম দাবি করি, কিন্তু ইসলাম পছন্দ করি না। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করুন। আমরা ইনশাআল্লাহ এই পৃষ্ঠাটির কিছু অংশ বাকি রয়েছে, কারণ এখানে নতুন আরেকটি ঘটনা শুরু হয়েছে যে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লূতকে প্রেরণ করেছিলেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাতিজা ছিলেন। আর লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সম্প্রদায় থেকেই যে সমকামিতা শুরু হয়েছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিয়েছেন। এই ঘটনাগুলো আমরা আরেকটি অংশ শিখব ইনশাআল্লাহ, যেহেতু আমাদের ক্লাসটি অলরেডি অনেক সময় হয়ে গিয়েছে। তা আমাদের ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, যেন অন্যান্য ভাইয়েরা জানতে পারে, শিখতে পারে। আর আমাদের ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করবেন, অবশ্যই করবেন। এতে দেখা গেছে আপনারই এই ক্লাসের দাওয়াত বেড়ে যাবে ইনশাআল্লাহ। আর ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সহজেই এগুলো জানতে পারবেন, বুঝতে পারবেন। আর একটি কথা আমরা বারবারই বলে আসতেছি যে আপনি একটি খাতা তৈরি করবেন, এর মধ্যে সংক্ষেপে আপনি আয়াতেরগুলো অর্থগুলো লিখে রাখবেন। এই যে একটি ঘটনা, আপনি সংক্ষেপে সূরা নাম্বার, আয়াত নাম্বার লিখে ঘটনাটি সংক্ষেপে লিখে রাখেন। একটি আমলের একটি আয়াত আপনি সহজে লিখে রাখেন, খুব মজাদায়ক বা ভালো উৎসাহের একটা আয়াত আপনি সংক্ষেপে লিখে রাখেন। এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।